শুধু একটি ভুলের জন্য আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন না। আপনি শত শত ভিডিও আপলোড করে যাবেন, আপনি শত পরিশ্রম করে যাবেন, কিন্তু শুধুমাত্র একটি ভুল যদি আপনি করে থাকেন আর সেই ভুলটির কারণেই আপনি ফেস বা প্রোফাইল থেকে আর্নিং করতে পারবেন না। সেই ভুলটি কি? সেই ভুলটি হচ্ছে ব্যাংক সেটআপ আসলে আমাদের করণীয় কি সেই বিষয়টি না জানার কারণে। আর সেই বিষয়টি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমি প্রায় সময় আপনাদেরকে একটি কথা অবশ্যই বলে রাখি যে আপনার পেজ অথবা আপনার প্রোফাইলে যখন মনিটাইজেশন চলে আসবে, সেটা হতে পারে কন্টেন্ট মনিটাইজেশন, সেটা হতে পারে স্টার সেটআপ, যে কোনো ধরনের সেটআপ আসলে আপনাকে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। আর কয়েকটি বিষয় লক্ষ্য রাখার পরে আপনি যদি সেই নিয়মে কাজগুলো করতে পারেন, কাজগুলো করার পরেই কিন্তু আপনি সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর বা সফল একজন ইউটিউবার হিসেবে গণ্য হতে পারেন। কেননা আপনি এগুলো যদি সুন্দর করে কমপ্লিট করতে পারেন তবেই আপনি ফেস বা প্রোফাইল থেকে আর্নিং করতে পারবেন। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যে আইডির কাজটি আমি করব। তো এই বিষয়টি আমি আগে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, কারণ এই প্রবলেমগুলো অনেকেই ফেস করছেন আর আজকে আমি সেই বিষয়গুলোই আপনাদেরকে স্পষ্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। একটি ভুল করা যাবে না, সেটা কি আগে আমি সেই বিষয়গুলো আপনাদেরকে বলে রাখি। আমি এই সেটআপের কাজটি করব, তবে এর আগে আপনাদের যে বিষয়গুলো জানাটা খুব জরুরি সেই বিষয়গুলো একটু বলে নিচ্ছি। প্রথমে তো ধরুন আপনার ফেস বা প্রোফাইলে আপনি ভিডিও আপলোড করে যাচ্ছেন, আপনি একজন নতুন ইউজার, আপনি ফেসবুক সম্পর্কে কিছুই জানেন না, আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করে যাচ্ছেন। এমতো অবস্থায় যদি আপনার পাঁচশো অডিয়েন্স অথবা এক হাজার ফলোয়ার, মানে যতগুলো ফলোয়ার হওয়ার পরে আপনাকে স্টার সেটআপ দেবে বা আপনার এখানে পে আউট সেটআপ চলে আসবে, তখন আপনি যে কাজটি করবেন, দ্রুত করে আপনি সেই সেটআপটি কমপ্লিট করার চেষ্টা করবেন। এবং সেই সেটআপটি আপনি কিভাবে কমপ্লিট করবেন বা সেই সেটআপ কমপ্লিট করতে আপনার কি কি প্রয়োজন রয়েছে অথবা কোন বিষয়টি লক্ষ্য রাখবেন, চলুন আগে আমি সেই বিষয়টি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে তো আপনার একটি ব্যাংক সেটআপ যখন চলে আসবে, সেটা স্টার সেটআপ হতে পারে বা পে আউট সেটিংস হতে পারে। আসার সাথে সাথে আপনি যে কাজটি করবেন, প্রথমে তো আপনি আপনার প্রত্যেকটি পোস্ট সুন্দর করে অ্যানালাইসিস করবেন। আপনার পোস্টে কোনো ভুল আছে কিনা, আপনি অন্য কারো কোনো ভিডিও বা ক্লিপ ব্যবহার করেছেন কিনা, এবং আপনাকে এটাও চেক করতে হবে আপনার ট্রাস্টে কোনো ধরনের প্রবলেম আছে কিনা বা আপনার ট্র্যাকিং সেটিংসে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। এই সেটিংসগুলো সুন্দর করে চেক করবেন। চেক করার পর যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে পে আউট সেটিংস করার জন্য যেই যেই ডকুমেন্টসগুলো প্রয়োজন আপনাকে সেই ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে হবে। এখন পে আউট সেট আপ করতে কি কি প্রয়োজন রয়েছে এটা হয়তো বা অনেকেই জানেন, তারপরও আমি আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করছি। আর আমি যেগুলো যেগুলো আপনাদেরকে বলবো সেগুলো ব্যতীত আপনি সেট আপ সম্পূর্ণ করতে পারবেন না।
এবং আজকে আমি এটাও আপনাদেরকে বলে দেব যে ব্যাংক সেটআপ সম্পূর্ণ করার পরেও অনেক সময় এই ধরনের আপডেট কেন চাচ্ছে, অথবা আপডেট যদি চায় তাহলে আপনার করণীয় কি, সবগুলো বিষয় আজকে আমি একটি একটি করে বলার চেষ্টা করব। ধৈর্য হারা না হয়ে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, প্রথমে তো আমি যেটা বলবো, একটি ব্যাংক সেটআপ কমপ্লিট করতে যেটা যেটা প্রয়োজন, প্রথমে যেটা প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে একটি এনআইডি কার্ড যারা বাংলাদেশে আছেন। যদি আপনি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে আপনার প্রয়োজন হবে একটি আধার কার্ড। আধার কার্ড এবং হচ্ছে এনআইডি কার্ড, এ দুটির যে কোনো একটি অবশ্যই লাগবে। এবং তার পরবর্তী যে কাজটি আপনাকে করতে হবে, এনআইডি কার্ডটি যার তার নামেই কিন্তু আপনি একটি সুন্দর ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তবে ব্যাংক অ্যাকাউন্টটি নতুন ক্রিয়েট করা ভালো, কেননা আমি আপনাদেরকে সেই বিষয়টি একটু বলে দেওয়ার চেষ্টা করছি। ধরুন আপনি একটি ব্যাংক সেট আপ করবেন, তো আপনার বাবার অথবা আপনার মায়ের বা আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেটা ইন্টারন্যাশনালি নাও হতে পারে, কারণ ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, অথবা সেই ভিডিওর লিঙ্ক আমি এখানে দিয়ে রাখবো, আপনারা চাইলে এখান থেকে দেখে নেবেন। তো প্রথমে তো যেটা করতে হবে, আপনার এনআইডি কার্ড অথবা আধার কার্ড যেই ব্যক্তির নামে সেই ব্যক্তির নামেই একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ক্রিয়েট করতে হবে। এবং যেই ব্যাংকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই ব্যাংকের কর্মকর্তাকে বলে দেবেন যে ভাইয়া এটা আমি অনলাইনের কাজে ব্যবহার করব। আর অনলাইনের কাজে যেহেতু আমি ব্যবহার করব, এখানে যাতে করে ডলার আসে, আপনি সেই নিয়মে আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন। একটি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে হয়ে যাওয়ার পর তারপর আপনার যেটা করণীয়, যেই এনআইডি কার্ড বা যে আধার কার্ড আপনি ব্যবহার করবেন সেই এনআইডি কার্ড বা সেই আধার কার্ডের মাধ্যমেই কিন্তু আপনাকে একটি ইটিন নাম্বার ক্রিয়েট করতে হবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই ইটিন নাম্বার ক্রিয়েট করলে তো সরকারকে ব্যাট দিতে হয়, এটা করতে হয়, এটা করতে হয়। হ্যাঁ ভাই, সরকারকে ব্যাট দিতে হবে কি হবে না এই সম্পর্কে যার হাতে আপনি ইটিন নাম্বার ক্রিয়েট করবেন তাকে আপনি একটু জিজ্ঞেস করে নেবেন। কারণ আমরা অনেকে আছি ইউটিউবে অনেকভাবে বলি, কেউ বলি হচ্ছে এটার মানে সরকারকে টাকা প্রদান করতে হবে, কেউ বা বলছি করতে হবে না, কিন্তু মূল যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু আপনি একজন যিনি ক্রিয়েট করবেন এই ইটিন নাম্বার তার কাছে আপনি জিজ্ঞেস করলে ডিটেলসটা আপনি জানতে পারবেন। তাহলে আমরা কি পেলাম, একটা এনআইডি কার্ড, একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, একটা ইটিন নাম্বার। এবং আপনি যার হাতে সেট আপটা করবেন, এখানে আরো কিছু বিষয় আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখা ভালো। আপনি যে কোনো ব্যক্তির হাতে সেট আপটা করতে পারেন বা আপনি নিজে করতে পারেন। তবে সেট আপ করার সময় আপনাকে দেখতে হবে এনআইডি কার্ডে যেই নিয়মে নামগুলো রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় একই নাম দিয়ে আপনি ক্রিয়েট করেছেন কিনা, তারপরে ইটিন নাম্বার ক্রিয়েট করার সময় সেখানেও কি আপনি একই নামে ক্রিয়েট করেছেন কিনা। কারণ আমরা অনেক সময় যে ভুলগুলো করে থাকি, ধরুন আমার এনআইডি কার্ড ব্যবহার করলাম, আমার এনআইডি কার্ডে একটা নাম রয়েছে, কিন্তু আমার আধার কার্ডে আমি নামটাকে আরেকটু বড় করে ব্যবহার করেছি। ধরুন আমার নাম হচ্ছে নয়ন, এখন আমি যদি আধার কার্ডে ব্যবহার করি নয়ন মিয়া, তাহলে কিন্তু এটা হবে না। আপনাকে যেটা করতে হবে, আপনার আধার কার্ড বা এনআইডি কার্ডে যেই নামটা রয়েছে জাস্ট ওই মিডল নামটাই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ব্যবহার করবেন এবং সেই নামটাই কিন্তু আপনি ইটিন নাম্বারে ব্যবহার করবেন। এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে।
আরেকটি বিষয় আমি আপনাদেরকে একটু বলতে চাচ্ছি, সেই বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যার হাতে সেট আপটি করবেন অথবা আপনারা যারাই করবেন নির্ভুলভাবে করানোর চেষ্টা করবেন এবং সেট আপ যখন আপনি শুরু করবেন শেষ অবধি পর্যন্ত সুন্দর করে ঠান্ডা মাথায় করার চেষ্টা করবেন। কারণ আমি অনেক সময় লক্ষ্য করে দেখেছি অনেকে আছেন ব্যাংক সেট আপ করতে গিয়ে অনেক ধরনের ভুল করে ফেলেছেন, যে ভুলগুলোর কারণেই কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম সম্মুখীন হয়েছেন। আমি এমনও দেখেছি যারা ফেসবুকে কাজ করছেন কাজ করছেন অনেক অনেক অডিয়েন্স রয়েছে, পঞ্চাশ ষাট হাজার অডিয়েন্স রয়েছে, হঠাৎ করে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ চলে আসছে, সেট আপ দিয়েছেন কিন্তু অ্যাকাউন্টটা রিস্টেক হয়ে গিয়েছে। এ ধরনের প্রবলেমগুলো যাতে করে আপনার না হয় এই জন্য এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আমরা অনেকে আছি পে আউট সেট আপ অথবা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসার পর আমরা অনেকটাই আকুলতা পোষণ করি বা অনেক খুশি হয়ে যাই। ভাই, আপনি খুশি তখনই হতে পারেন যখন আপনার পে আউট সেট আপটি সুন্দরভাবে কমপ্লিট হবে। আপনি খুশি তখনই হতে পারেন যখন সেই অ্যাকাউন্টে আপনার ফেসবুকে যে কাজগুলো করছেন বা ইউটিউবে যে কাজ করছেন সেখান থেকে টাকাগুলো ব্যাংকে পৌঁছছে, তখন আপনি খুশি হতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে বিষয়গুলো একটু বলার চেষ্টা করছি, চলুন আমরা আগে সেই বিষয়গুলো একটু জেনে নিচ্ছি। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যে আইডির কাজটি আমি করেছি একটু লক্ষ্য করে দেখবেন। আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটি বিষয় একটু দেখানোর চেষ্টা করব। আমি যে আইডির কাজটি নিয়েছি একটু লক্ষ্য করে দেখেন, উনি কিন্তু সবগুলো মনিটাইজ পেয়েছে। যে নিচের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন উনি সবগুলো মনিটাইজ পেয়েছেন এবং এই যেখানে দেখতে পাচ্ছেন your tools মানে হচ্ছে আমার টুলস বা ওনার টুলস, যেটাই ভাবি। তো এখানে উনি সবগুলো সেট আপ পেয়েছেন এবং এই আইডি থেকে আমি যেটা ভাবি সাধারণত উনি ইচ্ছে করলে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন আর্নিং করতে পারেন। কিন্তু ওনার এই আপডেটটা আমি দেখে আমি অবাক হয়ে গেলাম। ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই, কতদিন আগে আপনি সেট আপগুলো পেয়েছেন? উনি আমাকে বলছেন ভাই, আজ থেকে আট মাস আগে আমি পেয়েছি। আমি আপনাদেরকে যদি একটু বলি যে আট দিয়ে আপনি যদি তিরিশ প্লাস করেন তাহলে কত হবে, একটু লক্ষ্য করে দেখুন। প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে যদি ধরেন তাহলে আট মাসে কতগুলো টাকা উনি আর্নিং করতে পারতেন। তবে কেন করতে পারেননি, শুধু প্রবলেমটা কোন জায়গায়, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র এই প্রবলেমটার জন্য। উনি সব কিছু করেছেন, ওনার অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করেছেন, ওনার এনআইডি কার্ড যুক্ত করেছেন, ওনার টিন নাম্বার যুক্ত করেছেন, কিন্তু যে প্রবলেমটা উনি ফেস করলেন সেখানে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কি রয়েছে। এই যে এখানে বলছে আপডেট ট্যাক্স ইনফো। এখানে আপডেট ট্যাক্স ইনফো এটা কেন বলছে, আবার উপরের লেখাটার দিকে যদি একটু লক্ষ্য করেন এখানে কি বলেছেন, এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে বলেছেন update tax info to star monetization, মানে স্টার যে আর্নিং গুলো আপনি পাবেন সেই আর্নিং গুলো শুধু আপনি পাচ্ছেন না এই এটাকে আপডেট করার জন্য। এখন টিন নাম্বার সম্পর্কে আমরা আগে একটু জেনে নেই।
এখানে আমাদেরকে বলেছেন আপডেট ট্যাক্স ইনফো, মানে আপনার যে ট্যাক্স ইনফরমেশনটা নাম্বারটা দিয়েছেন সেটাকে আপনি আপডেট করুন, মানে সেটাখানে কোনো ধরনের ভুল রয়েছে, যে ভুলের কারণে এটা অ্যাকসেপ্ট করতে পারছে না। আরেকটি বিষয় যদি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি, একটু লক্ষ্য করে দেখুন এই লেখাটার দিকে। আমি আপনাদের সুবিধার জন্য একটু বাংলা করে লিখেছি। এখানে কি লিখেছে এই লেখাগুলোর দিকে আমরা আগে একটু ভালো করে নজর দিয়ে নেই। বন্ধুরা, এখানে কি লিখেছে একটু লক্ষ্য করে দেখুন। এই যে লেখাগুলোর দিকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে বলছি। এই যে এখানে দেখেন, পেমেন্ট পেতে আপনার ট্যাক্স সংক্রান্ত তথ্যগুলো যোগ করুন, মানে আপনার যে ট্যাক্স ইনফরমেশনটা রয়েছে সেই ট্যাক্স ইনফরমেশনটা যুক্ত করতে বলছে যদি আপনি আর্নিং করতে চান বা আপনার সে আর্নিং এর টাকাগুলো আপনি পেতে চান। তো এখানে আমরা এই ভুলটা অনেকে করে থাকি। এই আপডেট করার জন্য আমরা অনেককে হায়ার করি যে ভাই আপনি আমার এটা একটু আপডেট করে দেন, আপনি আমার এটা একটু আপডেট করে দেন। আমি আপনাকে বলবো আপনি যে কারো হাতে আপডেট করাতে পারেন, তবে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার যে এনআইডি কার্ড রয়েছে বা আপনি যে ব্যাংক স্টেটমেন্টটা দিয়েছেন সেটার সাথে আপনার ইটি নাম্বারটা মিল আছে কিনা, এটা আগে আপনি দেখে যে কাউকে বলতে পারেন, সেটা এখন তো আপনার ব্যাপার। দেখে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা ভালো করে একটু লক্ষ্য করবেন, আজকে আমি যে বিষয়গুলো বলবো বা যে বিষয়গুলো দেখাবো প্রত্যেকটা বিষয় আপনারা নতুন ইউজারদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। এখানে দেখেন একটা বিষয় রয়েছে, এই যে উনি ওনার যখন পে আউট সেটআপ চলে আসছে তখন উনি কি করেছেন একটু লক্ষ্য করে দেখেন। এই ভাইটা হচ্ছে প্রবাসী, একজন প্রবাসী ভাই। প্রবাসী ভাইরা যে ভুলটা করে থাকেন সবচেয়ে বড় ভুল, সেটা হচ্ছে এই যে কান্ট্রি সিলেক্ট করা। ভাই আপনি প্রবাসে আছেন, যেখানে আছেন, আপনি যেহেতু বাংলাদেশি, আপনি বাংলাদেশে অবশ্যই আসবেন, আপনি সারা জীবন কিন্তু প্রবাসে থাকবেন না। এই জন্য আপনার যখন পে আউট সেট আপটা চলে আসবে তখন আপনি যে কাজটি করবেন, এই যে কান্ট্রি যেটা রয়েছে সেটা আপনি বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। কিন্তু অনেক ভাইয়েরা আছেন এই কান্ট্রি সৌদি আরব, মালয়েশিয়া সিলেক্ট করার কারণে বাংলাদেশি কোনো তথ্যই এখানে যোগ করতে পারছেন না, বা যদিও যোগ করছেন কিন্তু এটা সম্পূর্ণভাবে কমপ্লিট হচ্ছে না। তো আমি এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা যে যেখান থেকে আপনি প্রবাসে আছেন, দেশে আছেন, যেখানে আছেন, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, যদি আপনি ইন্ডিয়ার হয়ে থাকেন তাহলে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন ইন্ডিয়া। কেন আপনি কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট করবেন এবার বলছি। ধরুন আপনি সিলেক্ট করেছেন কান্ট্রি সিলেক্ট করেছেন সৌদি, তো সৌদি কান্ট্রি সিলেক্ট করলে আপনার সমস্ত ইনফরমেশন সৌদিরই দিতে হবে, তো আপনি তো সৌদির নাগরিক নয়। এখন ধরুন আপনি হচ্ছে ইন্ডিয়ান, আপনি যদি ইন্ডিয়ার কান্ট্রির এখানে সিলেক্ট করেন তাহলে ইন্ডিয়ার সমস্ত তথ্যগুলো আপনি এখানে যোগ করতে পারবেন, বা আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাংলাদেশের সবগুলো তথ্য এখানে যোগ করতে পারবেন। তো বন্ধুরা আমি এই জন্য আপনাদেরকে বলবো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন সেট আপ আসার আগে।